গুড মর্নিং বন্ধুরা, সবাই বলে চাপড়া, চলো দেখি চাপড়া কি আছে।
চলো যাই চাপড়া।
আর যাওয়া যেতে যেতে সমস্ত ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো বাড়ি থেকে বেরিয়ে আমি রোডে উঠলাম, যেই রোডটা দেখো কি ধুলো আর মাটি, এই সমস্ত পার করে যেতে হবে চাপড়া। তো প্রচুর ধুলো, প্রচুর ধুলো, দেখো রাস্তাটার কি অবস্থা।
স্ট্যান্ডটা তো আনলাম না গো। গেটে গেটের কোন দিক দিয়ে যাচ্ছি সেটা দেখো।
অবশেষে চাপড়া চলে এলাম। তো দেখো দেখেই বুঝতে পারছো, মনে হচ্ছে যেন বিশাল বড় মেলা বসেছে। তো মেলার মতো লোক অনেক, প্রচুর লোক, প্রচুর লোক। দেখো বন্ধুরা একটু, আর সবার হাতে ফুল আর ফুলের ডায়রা মাথায় দেওয়া। আর এখানে গাড়ি রাখতে কুড়ি টাকা করে যে কোনো জায়গায় ভাড়া নিচ্ছে। তো এখানে হাজব্যান্ড তো যেতে চাইছে না, বলছে আমি যাব না। তো আমি আমার মেয়ে সবাই আছি, তো যাচ্ছি। দেখো আমরা মাঠের ভিতরে নামবো এখন, জমির ভিতরে। আর সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো ওই ভিডিওটাতে চোখ রাখলেই দেখতে পাবে। তো এখানে কেমন বড়সড় একটা মেলা বসেছে, আর চারিদিকে ফুল আর ফুল, ফুল আর ফুল।
ওরে কি ভিড়, চাপড়া চাপড়া যাচ্ছে সব।
দাঁড়াও একবার ঢুকি, তারপরে কেবল তো শুরু, তো দেখতে থাকো।
নামতে হবে এখন, নামতে হবে।
এখান থেকেই মানে বিয়ে, সমস্ত অনুষ্ঠান, সব কিছুর মালা ফুল এখান থেকেই যায়।
বাইকটা কোথায় রাখো?
এখনও ঠিক মতো পৌঁছায়নি, এখন থেকেই দেখো গাড়ি ঢুকতে পারছে না, তো বাইকও ঢুকতে অসুবিধা হচ্ছে।
এবার রাখবো নাকি? রাখো, রাখবো তো নাকি?
দেখো এখন থেকেই যেন মেলাটা শুরু হয়ে গেছে।
হুম।
তো কি দারুণ লাগছে না? দেখো জমির মধ্যে কাছাকাছি প্রায় চলে এসেছি, এবার জমিতে নামছি।
দেখো কত রং বেরঙের ফুল।
এগুলো আমার একটু দেখ, আমার আমার।
আর দেখো আমিও একটু ফটোশ্যুট করে নিলাম ফুল নিয়ে। মা মেয়েতে মিলে ছবি তুলে নিলাম একটু, ও আমাকে তুলে দিচ্ছে, আমি ওকে তুলে দিচ্ছি, এই করছি। দেখো গাইস, আমি এখন দাঁড়িয়ে আছি নানান রকমের চন্দ্রমল্লিকার জমির ভিতরে। তো নানান কালার, নানান রং, দেখো কি সুন্দর লাগছে না? শুধু দেখলেই হবে না, আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে কিন্তু, না হলে আমার ভিডিও বানানোরও বৃথা। সাদা চন্দ্রমল্লিকাটা আমার অসাধারণ লেগেছে, আর অনেকটা এরিয়া নিয়ে এই ফুলগুলো এত বড় বড়, কি সুন্দর দেখতেই পাচ্ছ। প্রচুর লোকের সমাগম, আর এর আশেপাশে মেলা মতো বসেছে। তোমরাও একবার এসে ঘুরে যেতে পারো এখানে। শীতের মরশুমেই তো এটা হবে, আর কিছুদিন পরে সব ফুল উঠে যাবে, আর মেলাও থাকবে না, আর এত ফুলও থাকবে না। আনন্দ, এত আনন্দ হচ্ছে যে এটা পয়সা দিয়ে কেনা যায় না, কি বুঝতে পারবে। আর বিশেষ করে মেয়েদের কাছে বেশি প্রিয় ফুল। ফুলটা সবারই প্রিয়, কিন্তু মেয়েরা তো ছবি তোলে বেশি, খুব ভালো লাগবে মেয়েদের। ফুলগুলো তো আমার কাছে অসাধারণ লেগেছে, তাই এত ছবি তুলছি। ফুল নিয়ে এই জমিতে আমার অনেক ছবি ভিডিও পোস্ট করেছি, দেখতে পাবে বন্ধুরা। তো কেমন লাগলো জানিও, টাটা।